আমার প্রিয় বন্ধুরা, তোমরা পশ্চিমবঙ্গ, ভারত বা পৃথিবীর অনেক ফলের কথা দেখেছো, শুনেছো এবং খেয়েছো। এখন আমি তোমাদের এমন একটি ফলের নাম বলবো যে ফলটি তোমরা অনেকে দেখেছো, আবার অনেকেই দেখোনি। আমি এখন তোমাদেরকে সেই ফলের কথাই বলবো। আমি তোমাদেরকে মাকাল ফলের কথা বলবো। ফলটি দেখতে অনেকটা বেদানা বা ডালিমের মতো দেখতে হলেও ভেতরের শাঁসটি এত কদর্য দেখতে যে দেখলে ঘৃণা করবে, অনেকটা বিড়াল বা ছুঁচোর বিষটার মতো। এর স্বাদও নেই বললে চলে। রূপে সুন্দরী হলেও ভেতরের কদর্য বলেই এর এমন নাম। তবে একে একেবারে বাতিলের খাতায় ফেললে হবে না, সব কিছুর ভালো মন্দ দিক থাকে। তাই লতানো এই গাছের ফল কিছু ভেষজ গুণের অধিকারী।